আমাকেও আক্রমণ করেছিলেন বারবার আক্রমণ কি দিয়ে জানেন নরম ফুলের নরম বাফি দিয়ে আক্রমণ করেছিলেন শাঁখ বাজিয়েছিলেন এবং তারা আমাকে আহ্বান করে দিয়েছে কেউ এখানে বিজেপি মানুষরা বিজেপির সমর্থক কর্মী এবং সাধারণ মানুষ এইভাবে দলে দলীয় উপদলীয় বন্ধনে বিভক্ত হয়ে তাদের প্রার্থীকে মারতে আসেনি বরং তাদের প্রার্থীকে বরণ করে দিয়েছিল এই হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির কালচারের তফাৎ তৃণমূলের তো কোনো কালচার নেই তারা আনকালচার অর্ধশিক্ষিত মানুষ তাদেরকে দু একটা গভীর প্রশ্ন করবেন দেখবেন কোন প্রশ্নের উত্তর তাদের জানা নেই শুধু তারা বলে খেলা হবে খেলা হবে আমি তার সঙ্গে একটা ছোট্ট লাইন জুড়েছি খেলা হলে খেলা হবে ছ গোল খেয়ে বাড়ি যাবে বলে দেবে একটি ডিএম ছোকরা এখানে প্রচার করতে এসছে প্রার্থীও হয়েছে তাকে মালটা দিয়ে দেবেন যে খেলা হলে খেলা হবে সকল খেয়ে বাড়িয়ে দেখবেন তারা সিঁড়ির তলাতে লুকিয়ে পড়েছে বিশেষ আর কিছু বলবো না আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না আমাকে একটি কথা মনে করিয়ে দিলেন উনি সেটা হচ্ছে এখানে নেমেলে নির সন্ত্রাস করার চেষ্টা করছি সেই এমএলএকে আমি এই সভায় দাঁড়িয়ে আপনাদের সকলের সামনে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি আবার রিপিট করছি সেই এমএলএ কে আমি হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি যে আপনি যদি দুর্বৃত্তপোনা বন্ধ না করেন যদি সন্ত্রাস সৃষ্টি বন্ধ না করেন তাহলে আপনার দিন কিন্তু বনিয়ে এসেছে আমি আমি আজ সকালে প্রথম সভায় বলেছিলাম যে ব্যক্তিগত সম্পত্তি যার সঙ্গে তার উপার্জনের কোনো মিল নেই সেটা আমাদের জানা দরকার আপনারা শুনে নিশ্চয়ই আশ্চর্য হবেন না যে সেই তালিকাটা আমার কাছে এসে গেছে এবার সেই এম এর বিরুদ্ধে কিভাবে তিনি এত সম্পত্তি করলেন কোঅপারেটিভ তৈরি করে দুর্নীতি করলেন সেই জিনিসটা নিয়ে তদন্ত শুরু হবে এবং তিনি হয়তো আবার তিহারে চলে যেতে পারেন এই এম যদি এই হুঁশিয়ারি শুনে চুপ করে থাকেন সন্ত্রাস যদি তৈরি না করেন তাহলে আমাদের আর কিছু বলার নেই আপনি গণতান্ত্রিকভাবে ভাবে শেষ করুন কিন্তু মনে রাখবেন যে দুর্নীতির খবর এর মধ্যেই আমার হাতে এসে পৌঁছেছে সেই দুর্নীতির জন্য আপনার বিচার হবে সেখান থেকে আপনি সেটা আপনি এড়াতে পারবেন না আপনার দিদি বা তার আত্মীয় স্বজন বা তার লোকজনেরা এইখান থেকে আপনাকে মুক্ত করতে পারবেন না ফলে আজ সকালে ঘটনা শোনার পর আপনি জেনে রাখুন বিপদে আপনি পড়ে গেছেন সাবধানে থাকুন যদি বিন্দু মাত্র সন্ত্রাসের কথা আমি শুনি তাহলে সেই সন্ত্রাসকে কীভাবে মোকাবিলা করতে হয় আইনি পথে সে আমরা জানি আর আপনার ব্যক্তিগত সম্পত্তি হিসেব নিয়ে কিভাবে আপনাকে আপনার বিরুদ্ধে যাতে তদন্ত শুরু হয় সে কাজে আমরা করবো এটা আপনি জানেন এটা করবই সুতরাং আপনারা এই এখানকার ভিডিও অফিস তাদেরকে বার্তা দিয়ে দিন তোমরা সরকারি অফিসে বসে একটি দলের হয়ে কাজ করো না এক নম্বর আপনাদের কাছে যে কাজগুলোর কথা বললাম এক নম্বর দু নম্বর হচ্ছে সেখানে যে কন্ট্রাকচুয়াল ওয়ার্কাররা আছেন তারা একটা মন্ত্রক নিয়ে কাজ করছেন এই খবর আমরা পেয়েছি তাদের নাম এবং ঠিকানা এটা জোগাড় করে আমাদের রাজ্য রাজ্য নির্বাচনী কার্যালয়ে পাঠাবেন আমরা দেখে দিতে চাই নামগুলো তাদের সঙ্গে পরিচয় করে দিতে চাই তিন নম্বর হচ্ছে এই এমএলএ একটা খবর পাঠিয়ে দেবেন যে তুমি আর বেশি বাড়াবাড়ি করো না সম্ভবত তোমাকেও চলে যেতে হবে বিভিন্ন সুতরাং আর দু দায়িত্ব করবো না অনেকক্ষণ হয়েছে আপনারা স্থানে আছেন এখানে আমি এই কথা বলে আমার ডিজিটাল খবরিলাল খবর আপনাদের নজর আমাদের